রামপদ বর্মন। আমাদের বাসুদেববেড়িয়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সম্মানীয় দীপঙ্কর খাটোয়াল মহোদয় সামনের দিকে আসতে বলবো। আচ্ছা, পাট্টা তুলে দিতে বলবো আমাদের সকলের প্রাক্তন এই পঞ্চায়েত সমিতির সভাপতি কাজল বর্মন মহোদয়া। কাজল দিকে সামনের দিকে আসতে বলবো। পাট্টা তুলে দিচ্ছেন কাবেরী সামন্ত। টুম্পা সাউ, টুম্পা সাউ সামনের দিকে চলে আসবে। এরপরে টুম্পা সাউর হাতে পাট্টা তুলে দিচ্ছেন আমাদের তুলসী সামন্ত। তুলসী সামন্তের হাতে পাট্টা তুলে দিচ্ছেন আমাদের জেলা পরিষদের সদস্যা সম্মানীয়া শ্রীমতী সুলেখা সাঁতরাগিরি মহোদয়া।
দাদা, গতকাল বিজেপি বিএলআর অফিস ডেপুটেশন দিল, আজকে তার পরদিন পাট্টা বিলি, এই নিয়ে কি বলবেন?
দেখুন, গণতান্ত্রিক দেশ, আবার বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে 100% গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে। সকলেই তার আবেদন জানানোর অধিকার আছে। আর ভারতীয় জনতা পার্টি যে আবেদন জানান, ওই আবেদন সম্পূর্ণ ভিত্তিহীন। কালকে ভারতীয় জনতা পার্টি ডেপুটেশন দিয়েছিল, আজকে ভগবানপুর 2 নম্বর পঞ্চায়েত সমিতি তৃণমূল কংগ্রেস পরিচালিত প্রমাণ করে দিল 130 জনের কাছে ভূমি বন্দোবস্তের ব্যবস্থা পৌঁছে দিয়ে 130 জনকে পাট্টা দিয়ে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার মানুষের সাথে থাকে।
এমএলএ বলছে একটা জায়গায় দুবার ধরে পাট্টা দিচ্ছে।
একটা জায়গা কখনো দুবার ধরে পাট্টা দেওয়া হয় না। উনার কিছু জানার থাকলে তথ্য জানার অধিকার বলে একটি আইন আছে, উনার নিশ্চিতভাবে জেনে থাকা দরকার। যদি না জানেন সেখানে গিয়ে আবেদন করুন, তথ্য জানুন, তথ্য নিয়ে আসুন, তারপরে কথা বলবেন।
আপনার নাম পরিচয়?
উত্তম বারিক, সভাধিপতি, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ।
গৌরী জানা, ধ্রুপদ জানা।
তারপরে কার? তারপরেরটা কার বলুন? এরপরেরটা কি? রুম্পা গিরি, রুম্পা গিরির হাতে, রুম্পা গিরি প্রাপক চলে আসুন, ওনার হাতে পাট্টা তুলে দিচ্ছেন আমাদের
আজ আমরা পঞ্চায়েত সমিতির উদ্যোগে এবং বিডিও সাহেবের উদ্যোগে এই পাট্টা বিলি বন্টনের একটা সিদ্ধান্ত নিয়েছিলাম এবং আজকে এখানে সবার উপস্থিতিতে সমস্ত বেনিফিশিয়ারিজ, পাট্টা বেনিফিশিয়ারিজ যারা আছে তাদের উপস্থিতিতে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে পঞ্চায়েত সমিতির তরফ থেকে বিডিও সাহেবের উদ্যোগে। তো সেই পাট্টা বিলি হচ্ছে এখন এবং 130 জন মতো, বেশি কম হতে পারে, 130 জন এরকম পাট্টা প্রাপক আজকে পাট্টা পাবেন। নমস্কার।
পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সম্মানীয় উজ্জ্বল প্রধান।
দাদা, গতকাল বিজেপি বিএলআর অফিস ঘেরাও করেছিল, তার একদিন পরে আপনারা পাট্টা বিলি করছেন, এই নিয়ে কি বলবেন?
দেখুন, এই নিয়ে ভারতীয় জনতা পার্টি কী করছে, ডেপুটেশন দিয়েছে, আমরা জেনেছি যেটা। তো এই নিয়ে আমাদের কোনো মন্তব্য নেই। আমরা দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সবার প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশক্রমে মা মাটি মানুষের সরকারের আমাদের যে প্রচেষ্টা ভগবানপুর 2 নম্বর পঞ্চায়েত সমিতি, তার পক্ষ থেকে আজকের পাট্টা বিতরণের কাজ চলছে। 130 জন আমরা বেনিফিশিয়ারিকে এই পাট্টা বিতরণের কাজ শুরু করেছি। তো সর্বোপরি কথা, কিন্তু যার জায়গা, সেই জায়গার উপরে এখনও বিজেপি যে নক্কারজনক জিনিস করছে, তাদের বিধায়ক রবীন্দ্রনাথ মাইতি, এগুলো মানুষের কাছে প্রচার হওয়া দরকার। কারণ উত্তর বরজ, ঘোলবাগদা, চিড়াকুটিতে আমাদের এখনও পর্যন্ত 5 জন চাষিকে, কৃষককে তাদের রায়ত জায়গায় তাদেরকে আবাদ করতে দেওয়া হয়নি। পাওয়ার টিলার এবং নাঙলকে বন্ধ করে দেওয়া হয়েছে, তাদেরকে সামাজিক বয়কট করেছে।
কিছুদিন আগে আপনারা দেখেছেন, আপনারাই আপনাদের চ্যানেলেই দেখিয়েছে দক্ষিণ বায়েন্দাতে ওখানে সামাজিক বয়কটের মাইকিং করেছিল এই রবীন্দ্রনাথ মাইতির তার নির্দেশক্রমে হারমাতবর। এবং অনুরূপভাবে আগামী আরও দু একদিনের ভেতরে তারা ইটাবেড়িয়া অঞ্চলের 5 বজরি পূর্ব বজরি সেখানে আমাদের বহু কৃষককে তাদেরকে তাদের জায়গা থেকে তুলে দেওয়া হয়েছে, রায়ের জায়গায় নাঙল করতে দেওয়া হয়নি, চাষবাস বন্ধ করা হয়েছে, তাদেরকে ঘরছাড়া করে রেখেছে। এই তো তাদের আজকের দিনের যে কঙ্কালসার দেহ, সেটা কিন্তু ভগবানপুর 2 নম্বর ব্লকে সাধারণ মানুষ, সাধারণ খেটে খাওয়া মানুষ, পিছিয়ে পড়া মানুষ, ক্ষেত মজুর সকলেই জানতে পারছে। আজকের আমরা 130 জন প্রাপকের হাতে জয়েন্ট পাট্টা এগুলো আমরা পঞ্চায়েত সমিতির তরফ থেকে আমরা বিতরণের কাজ শুরু করেছি।
আপনার নাম পরিচয়টা কি?
আমার নাম অম্বিকেশ মান্না, আমি ভগবানপুর 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি, আমি জুখিয়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
ছবিটা।
হুম।